বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সকলকে bipasbd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd ইউটিউব চ্যানেল প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনাম। আজ তিনে আগস্ট দু হাজার চব্বিশ শনিবার। তো আজকের জাতীয় পত্রিকার প্রধান প্রধান শিরোনামগুলো দেখে আসি। প্রথমে আমরা চলে যাচ্ছি আজকের প্রথম আলো পত্রিকা। প্রথম আলো পত্রিকা লিড news করেছে, গণমিছিল সংঘর্ষ নিহত দুই, আন্দোলন প্রত্যাহারের সেই ঘোষণা স্বেচ্ছায় ছিল না, ছয় সমন্বয়কের বিবৃতি। ঢাকায় দ্রোহযাত্রায় মানুষের ঢল, সরকার পতনের দাবি। আজকের প্রথম আলো রিপোর্ট করেছে। মোবাইল ইন্টারনেট পাঁচ ঘন্টা ফেসবুক বন্ধ। উনসত্তর এইচএসসি পরীক্ষার্থী জামিন, তবে মামলা রয়েছে। আজকের প্রথম আলো এই রিপোর্টটি করেছে। দৈনিক মানব কণ্ঠ তারা আজকে রিপোর্ট করেছে, ময়না তদন্ত ছাড়াই বহু মানুষের দাফন, মৃত্যুর কারণ চাপা পড়ার আশঙ্কায়। এছাড়াও বৃষ্টি ছাপিয়ে দেশব্যাপী আন্দোলনের উত্তাপ, সমন্বয়ের ছয় সমন্বয়কের বিবৃতি, ডিবি হেফাজতের বিবৃতি স্বেচ্ছায় ছিল না, সেই রিপোর্টটিও মানবকণ্ঠ আজকে করেছে। মানবকণ্ঠ একটি রিপোর্ট করেছে, গ্রেপ্তার হয়ে ষোলো দিন টঙ্গী শিশু উন্নয়ন কেন্দ্রে একশো সাঁইত্রিশ শিশু কিশোর, একটি রিপোর্ট তারা আজকে করেছে। ভোরের কাগজ রিপোর্ট করেছে, নানামুখী চাপ মোকাবেলায় তৎপর সরকার ও আওয়ামী লীগ, নীরবতায় কৌশল জামাতের। এটি ভোরের কাগজ এই রিপোর্টটি আজকে করেছে। সমকাল রিপোর্ট করেছে, গণমিছিলে হামলা সংঘর্ষ, পুলিশ সহ নিহত দুই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, খুলনা রণক্ষেত্র, কনস্টেবলকে পিটিয়ে হত্যা, হবিগঞ্জে এমপির বাড়িতে হামলা, সংঘাতে নিহত এক, বিভিন্ন স্থানে গুলিবিদ্ধ সহ আহত দুই শতাধিক, রাজধানীর উত্তরায় ত্রিমুখী সংঘর্ষ। এই রিপোর্টটি আজকে সমকাল লিড news করেছে। এছাড়াও গুলি করে পুলিশকে উস্কে দেয় এক শিক্ষক, এই রিপোর্টটি এসেছে। এছাড়াও গ্রেপ্তারের হয়ে ষোলো দিনের এসেছে একশো সাঁইত্রিশ শিশু কিশোর, সেই রিপোর্টটিও সমকাল আজ করেছে। যদি আমরা দেখি আজকে দৈনিক কালের কণ্ঠ পত্রিকা, কালের কণ্ঠ পত্রিকা রিপোর্ট করেছে, গণমিছিলে সংঘর্ষ, বিচ্ছিন্ন সংঘর্ষ, দুই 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 মৃত্যু, সহনশীল থেকে শান্তি প্রতিষ্ঠা চায় সরকার, জামাত শিবির এখন যা করতে পারে, সেই রিপোর্টটিও লিড news হিসেবে তারা এনেছে। কালবেলা কালবেলা রিপোর্ট করেছে, ফের উত্তাল দেশ, নিহত দুই। এছাড়াও তথ্য লুকানোর চেষ্টায় মামলা করা হয়েছে, এটি রিপোর্ট করেছে তারা। রাজপথে বিক্ষুব্ধ পেশাজীবীরা, সংঘর্ষে রণক্ষেত্র উত্তরা, এই রিপোর্টটিও কালবেলা আজকে করেছে। ইনকিলাব ইনকিলাব আজকে রিপোর্ট করেছে, দ্রোহের আগুনে পুড়ছে দেশ, শিক্ষার্থীদের আন্দোলনে সর্বস্তরের জনতা প্রকম্পিত ঢাকা, রাজপথে ফের বারুদের গন্ধ।
আজ আজ শিক্ষার্থীদের বিক্ষোভ, কাল থেকে সর্বাত্মক অসহযোগী আন্দোলন, সেই রিপোর্টটিও ইনকিলাব করেছে। ত্রিমুখী সংঘর্ষ উত্তরায়ণ রণক্ষেত্র, গুলিবিদ্ধ তিন। সিলেটে পুলিশ শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষে শিশু গুলিবিদ্ধ। এছাড়াও ইনকিলাব আরেকটি রিপোর্ট করেছে, চট্টগ্রামে জনস্রোত। নয়া দিগন্ত নয়া দিগন্ত আজকে রিপোর্ট করেছে, আবারও রাজপথে ছাত্র জনতা, আজ বিক্ষোভ, রোববার থেকে অনির্দিষ্টকালের অসহযোগ। ইসরায়েলি আগ্রাসনের তিনশো দিনে গড়ে একশো তেত্রিশ ফিলিস্তিনি নিহত, সেই রিপোর্টটিও তারা করেছে। এছাড়া আরেকটি রিপোর্ট তারা করেছে, দাম বেড়েছে চালের, পঞ্চাশ টাকার নিচে মিলছে না সবজি, এই রিপোর্টটিও আজকের নয়া দিগন্ত করেছে। বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে, বিক্ষোভে সংঘর্ষ, পুলিশ সহ নিহত দুই, গণভবনে জরুরি বৈঠক, ছাত্রদের সঙ্গে সমন্বয়ের দায়িত্ব তিন নেতার। রিমান্ডের শেষে পার্থ শিমুল বিশ্বাস নীরব সহ কারাগারে সাত। সর্বোচ্চ সতর্কতায় সারা দেশ। ডিবি অফিসে জোর করে খাবার টেবিলে বসে ভিডিও করা হয়, সমন্বয়করা যে কথাটি বলেছেন। বৃষ্টি উপেক্ষা করে শহীদ মিনারে মানুষের ঢল, চিকিৎসক, নার্স, শিল্পী, পেশাজীবী প্রতিবাদ। আজকের দেশ রূপান্তর পত্রিকা রিপোর্ট করেছে, দ্রোহের মিছিলে মৃত্যুর বিষাদ, মানবাধিকার নিয়ে চাপ সামালের চ্যালেঞ্জ। এছাড়া নিষিদ্ধ হওয়ার কি থামবে শিবিরের নৃশংসতা, দেশ রূপান্তর করেছে। এবং স্বেচ্ছায় আন্দোলনে প্রত্যাহার করার ঘোষণা দেয়নি। মতামতের নাগরিক সমাজের দায়িত্বশীল হওয়া উচিত কাদের, এই রিপোর্টটি করেছে। এবং সংসদাত বা বত্রিশ শিশুর মৃত্যু ইউনিসেফ, সেই তথ্যটিও আজকে দেশ রূপান্তর দিয়েছে। জনকণ্ঠ রিপোর্ট করেছে, ডিসেম্বরে উৎপাদন, রূপপুর পারমাণবিক কেন্দ্রের বিদ্যুৎ কেন্দ্রের রিফুয়েশন মেশিন প্রস্তুত, একটি মানুষও আর কোনো অজুহাত সংঘাত চায় না, সাবেক ছাত্রনেতার বিবৃতি। রাজধানীতে শান্তিপূর্ণ গণমিছিল, দ্রোহযাত্রা সমাবেশ, টানা বর্ষণে বিপর্যস্ত জীবন জীবন, এটি আজকে জনকণ্ঠ করেছে। প্রতিদিনের বাংলাদেশ রিপোর্ট করেছে, পরিস্থিতি আবার সহিংস, নিষিদ্ধ জামাত শিবির কর্মীরা কি করবে, এবং পেশাজীবী পরিষদের সঙ্গে প্রধানমন্ত্রী আজ মত বিনিময়, শিশু কিশোরদের গ্রেপ্তার লঙ্ঘিত হচ্ছে আইন, দফায় দফায় সংঘর্ষ, পুলিশ সদস্য নিহত, আহত অর্ধ শতাধিক, আজকের প্রতিদিনের বাংলাদেশ রিপোর্টটি করেছে। দৈনিক যুগান্তর রিপোর্ট করেছে, প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার মানবাধিকার লঙ্ঘন, যুগান্তর রিপোর্ট করেছে। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের কর্মসূচিতে জনতার ঢল, গণমিছিল, সংঘর্ষে নিহত দুই, শিক্ষার্থীদের নিয়ে একটি মহল ফয়দা লেটার চেষ্টা করছে। বছরে গচ্চা পাঁচশো বারো কোটি টাকার ওয়াসা।
যায়যায়দিন রিপোর্ট করেছে, ছাত্র জনতার বিক্ষোভ উত্তাল দেশ, খুলনায় পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা। তো এই ছিল আজকে জাতীয় পত্রিকার প্রধান প্রধান শিরোনামগুলো। তো ইউটিউব চ্যানেল bipasbd যারা আজকে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।